রুহুলের পরিবারের পাশে দাঁড়ালেন বাহারাইন প্রবাসী মোশারফ।
voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর পৌর এলাকার ৫ নম্বর ওয়ার্ডের মাঝিকারা গ্রামের বাসিন্দা রুহুল আমিন দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে শয্যাশায়ী। তার অসুস্থতার কারণে পরিবারে নেমে এসেছে চরম আর্থিক সংকট। চিকিৎসা ব্যয় মেটানো তো দূরের কথা, দৈনন্দিন খাদ্য সামগ্রী জোগাড় করাও কঠিন হয়ে পড়েছে। এমন সংবাদ পেয়ে আলিয়াবাদ গ্রামের বাহারাইন প্রবাসী মোশারফ হোসেন মানবিক সহায়তার হাত বাড়িয়ে দেন। তিনি রুহুল আমিনের পরিবারের জন্য নগদ ৫,০০০ টাকা, এক মাসের খাদ্য সামগ্রী ও ঈদ সামগ্রী তার বাড়িতে পৌঁছে দেন। রুহুল আমিনের স্ত্রী আবেগঘন কণ্ঠে বলেন, আমি ঋণগ্রস্ত, স্বামীর চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন। আমি একা একজন মহিলা, রোগী সামলাবো নাকি সংসার চালাবো, কোনো কিছুরই কুল পাচ্ছি না। এখন আপনারাই আমার একমাত্র ভরসা। আপনারা সহযোগিতা করলে স্বামীর চিকিৎসা ও সংসার দুটোই চালাতে পারব। স্থানীয় সচেতন মহল মনে করছেন, প্রবাসীদের এমন মানবিক উদ্যোগ সমাজে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করে। রুহুল আমিনের চিকিৎসা সহায়তায় সমাজের বিত্তবান ও প্রবাসীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।
আজকে উঠে বেটার এটা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।